Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো মনোবিদ্যা অর্থাৎ সাইকোলজি। তো এই সাইকোলজি নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। আজকে আমাদের প্রথম ক্লাসটাই হবে মনোবিদ্যার সম্পর্কে, তার মনোবিদ্যা কাকে বলছে, এর পরিসরটা কি, এর বৈশিষ্ট্য কি এবং মনোবিদ্যার মানে আমরা কেন পড়বো, এর উদ্দেশ্যটা কি, সেই সম্পর্কে আমরা জানব। তো তার আগে একটু বলে নিই যে এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার না যে মনোবিদ্যা philosophy তে কি করে সম্ভব। philosophy র সাথে কিন্তু সাইকোলজিরও একটা যোগ আছে। অর্থাৎ philosophy শুধুমাত্র আমরা ভারতীয় দর্শন আর পাশ্চাত্য দর্শন সম্পর্কে পড়বো না। এখানে অবশ্যই philosophy র প্রথমত মূল ভিত্তিই হলো ভারতীয় দর্শন আর পাশ্চাত্য দর্শন, তারপরে বাকি পার্টগুলো আসছে, কারণ এগুলোর ওপর, এই দুটো জিনিসের ওপর নির্ভর করেই বাকি অংশগুলো হচ্ছে। এখানে যখন আমরা এথিক্সটা পড়ছি, নীতিবিদ্যাটা পড়ছি philosophy র মধ্যে, তেমনি আমরা সাইকোলজিটাও কিন্তু পড়ব। তো এই মনোবিদ্যার সাথে philosophy রও কিন্তু একটা যোগসূত্র অবশ্যই আছে। কারণ দেখো, যদি আমরা লজিক্যালি কিছু না ভাবতে পারি, প্রথমত philosophy জিনিসটা কি, দর্শন বলতে আমরা কি বোঝাচ্ছি, যা কিছু চোখে দেখছি এবং যা উপলব্ধি করছি এবং আমাদের চিন্তা শক্তির মাধ্যমে যেটাকে আমরা প্রকাশ করছি, তাই তো? এখানে চিন্তাটা, যেটা ভাবনা, যে চিন্তাটার কথা বলা হচ্ছে, এই চিন্তা একটা সাইকোলজি ব্যাপার নয় আমাদের, যে আমরা ভাবছি আমাদের মেমোরিতে কি কি কাজ হচ্ছে, তো সেই সাথে সেই জিনিসটাকে আমরা বোঝানোর চেষ্টা করছি। তো সুতরাং তাই দর্শনের সাথে মনোবিদ্যার একটা যোগসূত্র অবশ্যই আছে, কারণ সাইকোলজি যদি না থাকে তাহলে দর্শন হয় না, দর্শন যদি না থাকে তাহলে কিন্তু সাইকোলজিও হবে না। কারণ প্রত্যেকটা বিষয়ে মানে প্রতিটা জিনিসের মধ্যে এই সাইকোলজি বলো, এবং আমি যেটা সবথেকে বোঝানোর চেষ্টা করব, সবাই হয়তো একটুখানি অবাক হবে এই জিনিসটা জেনে, যে বায়োলজির সাথে দর্শনেরও কিন্তু একটা ভূমিকা আছে, বায়োলজির সাথেও দর্শনের ভূমিকা আছে। তোমরা সাইকোলজি পার্টের সাথে কিন্তু কিছুটা অংশ আমরা বায়োলজির সাথেও পাই আর কি, মানে যেটা আমাদের জীবন বিজ্ঞানের সাথে। তো সেই ক্ষেত্রে কিন্তু বায়োলজির সাথে philosophy রও কিন্তু একটা রিলেটেড সূত্র আছে। philosophy মিনস আমরা যা কিছু পড়বো, পলিটিক্যাল বলো, রাজনৈতিক বলো যেটাকে বলছি, সোশ্যাল বলো, এথিক্স বলো, সমস্ত কিছুটা নিয়েই কিন্তু philosophy. আমরা শুধু একটা পরিসরের মধ্যে কিন্তু philosophy নয়, একটা গণ্ডির মধ্যে আবদ্ধ নয়, পুরো পুরো সমস্ত বিষয় মানে হচ্ছে এই ব্রহ্মাণ্ডেতে যা যা আছে, মানে এই জগতে যা যা আছে পুরোটাই কিন্তু philosophy.
তাই philosophy র সাথে মনোবিদ্যার একটা যোগসূত্র তো অবশ্যই আছে। যদি philosophy না থাকে তাহলে সাইকোলজি থাকবে, মানে যদি philosophy না থাকে তাহলে কিন্তু সাইকোলজি গঠন হবে না। আবার সাইকোলজি যদি না থাকে তাহলে কিন্তু philosophy ও কিন্তু গঠন হবে না। তাই চলো আজকে আমরা দেখে নেব মনোবিদ্যাটাকে কাকে বলছে এবং এর পরিসর, বৈশিষ্ট্য এবং এর ভাগ, শাখাগুলো আমরা আজকে আলোচনা করব।
মনোবিদ্যা বা সাইকোলজি। তা what is psychology? মনোবিদ্যা বলতে কি বোঝানো হচ্ছে? সাইকি শব্দের অর্থ হলো মন আর লোগোস মানে লজি, সেই শব্দের অর্থ হলো বিজ্ঞানসম্মত আলোচনা। কাজেই ব্যুৎপত্তির দিক থেকে সাইকোলজি বা মনোবিদ্যা বলতে বোঝায় মনের বিজ্ঞানসম্মত আলোচনা, অর্থাৎ মনের বিজ্ঞান। তাহলে মনোবিদ্যাটা কি? মনের বিজ্ঞান, মন সম্পর্কিত যেই বিজ্ঞান সেটাই হলো মনোবিদ্যা, অর্থাৎ আমরা মনকে জানতে পারবো, সেটাই হলো মনোবিদ্যা। মনোবিদ্যায় মন বলতে কোনো চেতন দ্রব্য বা আত্মাকে বোঝানো হয় না। আত্মা আছে অথবা নেই তা দর্শনের আলোচ্য বিষয়, মনোবিদ্যার কিন্তু নয়। মনোবিদ্যায় আমাদের অনুভবগম্য মনের বিভিন্ন অবস্থা অর্থাৎ মানসিক অবস্থা ও প্রক্রিয়া সম্পর্কেই আলোচনা করা হয়। তাই এজন্য মনোবিদ স্টাউট বলেছেন মনোবিদ্যা হলো সেই শাস্ত্র যা মানসিক অবস্থা বা মানস জীবন সম্পর্কে আলোচনা করে। অর্থাৎ মনোবিদ্যার আলোচ্য বিষয় হলো বা আলোচ্য হলো শরীরী মন, অর্থাৎ বডিলি সেলফ। মনোবিদ্যার আলোচ্য বিষয় কি? শরীরী মন, অর্থাৎ বডিলি সেলফ। মানসিক অবস্থার অর্থাৎ তিনটি ভাগ মনোবিদ্যার। মানসিক অবস্থার দিক থেকে মনোবিদ্যাকে তিনটি ভাগ করা হচ্ছে। কি কি? চিন্তন, অনুভূতি, ইচ্ছা। তাহলে এই মানসিক মানে অনুভবগম্য মনের ক্রিয়াকে তিনটি প্রধান ভাগে ভাগ করা হয় মানসিক দিক থেকে, সেটা হলো চিন্তন, অনুভূতি আর ইচ্ছা। মনের এই তিনটি বৃত্তি হলো মনোবিদ্যার কিন্তু মুখ্য আলোচ্য বিষয়। মনোবিদ্যায় যে বিভাগে চিন্তন বা জ্ঞান সম্পর্কে আলোচনা করা হয় তাকে বলা হয় জ্ঞানাত্মক মনোবিদ্যা। চিন্তন, প্রথমত মনোবিদ্যায় যে বিভাগে চিন্তন বা জ্ঞান সম্পর্কে আলোচনা করা হয় সেটা হলো জ্ঞানাত্মক মনোবিদ্যা, অর্থাৎ সাইকোলজি অফ কগনিশন। আর যে বিভাগে অনুভূতি সম্পর্কে আলোচনা করা হয় সেটা হলো অনুভূতিমূলক মনোবিদ্যা। আর যে বিভাগে ইচ্ছা সম্পর্কে আলোচনা করা হয় সেটা হলো ইচ্ছামূলক মনোবিদ্যা। এখন আমাদের উদাহরণ সম্পর্কে যদি বলি, জ্ঞানতাত্ত্বিক মনোবিদ্যাটা কি তার উদাহরণ যদি বলি তাহলে বলবো সংবেদন, প্রত্যক্ষণ, স্মৃতি ও কল্পনা প্রভৃতি বিষয় হলো জ্ঞানতাত্ত্বিক মনোবিদ্যার অন্তর্গত বিষয়, অর্থাৎ যেখানে জ্ঞান সম্পর্কে আলোচনা করা হচ্ছে। কি কি? সংবেদন, প্রত্যক্ষণ, স্মৃতি আর কল্পনা, সেটাই হলো জ্ঞানতাত্ত্বিক মনোবিদ্যার অন্তর্গত বিষয়, অর্থাৎ স্মৃতি কল্পনায় বা সংবেদন প্রত্যক্ষণের মাধ্যমেই তো আমরা জ্ঞানটাকে অনুভব করব, তাই তো? প্রত্যক্ষণ দেখে তারপরে তার রেসপন্সটা হবে আমাদের মধ্যে, সেই সেন্সটা কাজ করবে, তারপরে মেমোরি, তারপরে আমরা সেটাকে ইমাজিনেশন করব, তারপরেই তো সেই যে জ্ঞানটাকে আমরা তো প্রথমত এইগুলোই তো বোঝাবে না, জ্ঞানটা আমরা কিভাবে উপলব্ধি করব, না দেখতে পেলে তো উপলব্ধি করতে পারবো না। তাই সেই হচ্ছে প্রত্যক্ষণ, সংবেদন, স্মৃতি ও কল্পনা, এগুলো হলো জ্ঞানতাত্ত্বিক মনোবিদ্যা। আচ্ছা, এবার হলো অনুভূতিমূলক, মানে আমাদের মধ্যে অনুভূতি, ইমোশন, আবেগ এবং বেদনা, এই যে অনুভূতিগুলো হচ্ছে সেগুলো হচ্ছে অনুভূতিমূলক মনোবিদ্যা। আর অনৈচ্ছিক ক্রিয়া, সহজ প্রবৃত্তি, মনোযোগ, এগুলো হলো ইচ্ছামূলক, মানে আমাদের কোনো ইচ্ছা সংক্রান্ত কোনো কাজ, আমাদের মনোযোগ, অ্যাটেনশনটাই হলো ইচ্ছামূলক মনোবিদ্যা। এইবার এই যে মনোবিদ্যার যদি কোনো সংজ্ঞা দিতে যাই, তো অনেক দার্শনিক অনেক রকম কথা বলেছেন এই মনোবিদ্যার সংজ্ঞা নিয়ে, কিন্তু এই সংজ্ঞাটাকে যদি আমরা ভাগ করতে যাই, কোন কোন দিক থেকে ভাগ করব? একটা হলো মনোবিদ্যা বা মনোবিদ্যা আত্মা বা বিশুদ্ধ মনের বিজ্ঞান, এই দিকটা থেকে আত্মার সাথে মনোবিদ্যার যেটা, আর হচ্ছে মনোবিদ্যা দৈহিক ক্রিয়া সংক্রান্ত একটা বিজ্ঞান। তো এই দুটোর বেসিসে কিন্তু আমরা মনোবিদ্যার সংজ্ঞাগুলোকে আলোচনা করেছে, বিভিন্ন দার্শনিক বিভিন্নভাবে আলোচনা করেছে। তো প্রথম যেটা আমরা বলতে চাই, মনোবিদ্যা আত্মা বা বিশুদ্ধ মনের বিজ্ঞান, এক্ষেত্রে কি বলছেন, প্রাচীন গ্রিক দর্শনে মনোবিদ্যা যখন অধিবিদ্যার অঙ্গীভূত ছিল, মানে মেটাফিজিক্সের অঙ্গীভূত ছিল। একটা জিনিস আগে বলা হয়নি এই জিনিসটা, সেটা হলো মনোবিদ্যার আলোচ্য বিষয় অধিবিদ্যার মানে মেটাফিজিক্স নিরবয়ব আত্মা বা মন নয়, এটা হলো শারীরিক বিদ্যা। কিন্তু এই যে বিষয়টাই যে মনোবিদ্যাটাকে মেটাফিজিক্স, যখন মনোবিদ্যা যখন একটা টাইমে মেটাফিজিক্স ভাবে দেখতো গ্রিক দর্শনে, তখন সেটা কি কি বলছে, প্লেটো, অ্যারিস্টটল প্রভৃতি দার্শনিকগণ তারা মনোবিদ্যাকে আত্মা সম্বন্ধীয় বিদ্যারূপেও অভিহিত করেছেন, অর্থাৎ সায়েন্স অফ সোলস রূপে অভিহিত করেছেন। যখন তারা এটা কি তারা যেটা হলো কি তখন তারা মানে তখন গ্রিক দর্শনে তখন কি করতো যে তারা তখন শারীরিক দিক থেকে ভাবেনি, তারা মেটাফিজিক্সের দিক থেকে ভেবেছিল। তো তখন তারা বলেছিল যে মনোবিদ্যা হলো আত্মা সম্বন্ধীয় একটা বিজ্ঞান, মানে হচ্ছে সায়েন্স অফ সোল। কিন্তু এইবার একটা ব্যাপার আছে যে কিন্তু আত্মা যার প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে ইন্দ্রিয় বেদত্তা নেই, মানে ইন্দ্রিয় কোনো অঙ্গ নেই, মানে অঙ্গ তো নেই আত্মার কোনো, তাকে কোনো বিজ্ঞানসম্মত আলোচনায় কিন্তু বিষয়বস্তু করা যাবে না। কিন্তু এটা মেটাফিজিক্সের দিক থেকে কিন্তু দার্শনিক মানে গ্রিক দর্শনে দেখা হয়েছিল, কিন্তু তাদের যেই মতটার সেইটার কথাই বলছে যে আত্মার তো কোনো ইন্দ্রিয় নেই, চোখ কান নাক কিছুই তো নেই, তাহলে কি করে আত্মা মনোবিদ্যা হতে পারে?
তাই তো? তাই মধ্যযুগীয় দার্শনিকরা এই মনোবিদ্যাকে মনের বিদ্যা বলেছেন, অর্থাৎ সায়েন্স অফ মাইন্ড বলেছেন। আধুনিক যুগের প্রারম্ভে বুদ্ধিবাদী দার্শনিক ডেকার্ট মনোবিদ্যাকে চেতনার বিজ্ঞান বলেছেন, সায়েন্স অফ কনসাসনেস বলেছেন। আবার এটাও আবার বলা যায় যে কিন্তু মন ও চেতনা সমব্যাপক নয়, মনের পরিধি চেতনার পরিধি অপেক্ষা অনেক বেশি। আধুনিককালের মনোসমীক্ষণগণ মনের এক বৃহৎ অংশকে নির্জ্ঞান বলেন, কাজে মনোবিদ্যাকে চেতনার বিজ্ঞান বললে তা অব্যাপ্তি দোষে দুষ্ট হয়। ঠিক আছে, এটাও কিন্তু একটা ব্যাপার আছে। তাহলে কি বলা হচ্ছে যে সায়েন্স, এবার আবার অভিজ্ঞতাবাদী দার্শনিক ডেভিড হিউম এই মনোবিদ্যাকে মানস বৃত্তির বলেছেন। এই কথাটাকে ডেভিড হিউম বলেছেন মনোবিদ্যা হলো একটা মানস বৃত্তি বিজ্ঞান, মানস বৃত্তির বিজ্ঞান। এখানে হচ্ছে কে কোনটাকে স্বীকার করছে, কে কোনটাকে স্বীকার করছে না, সেটা হচ্ছে মূল বিষয়। তা কিন্তু এই জিনিসগুলো আমাদেরকে জেনে রাখা উচিত যে গ্রিক দর্শনে মনোবিদ্যা বলতে প্লেটো আর অ্যারিস্টটল মনোবিদ্যাকে কিন্তু আত্মা সম্বন্ধীয় বিদ্যারূপে আলোচনা করেছেন, এবং মধ্যযুগীয় দার্শনিকরা তাহলে মনের বিদ্যা বলেছেন, আর ডেকার্ট কিন্তু চেতনার বিজ্ঞান বলছে মনোবিদ্যা বলতে, আর ডেভিড হিউম কিন্তু মনোবিদ্যাকে মানসবৃত্তির বিজ্ঞান বলেছেন। মনোবিদ্যা দৈহিক ক্রিয়া সংক্রান্ত বিজ্ঞান, এই ক্ষেত্রে কি বলছে, বর্তমান শতাব্দীর মনোবিদ্যা জে.বি ওয়াটসন মনোবিদ্যাকে আচরণের বিজ্ঞান বলেছেন। ওয়াটসনের মতে মনোবিদ্যা মনের বিজ্ঞান নয়, অন্তর্দর্শনও মনোবিদ্যার পদ্ধতি নয়। মনোবিদ্যা হচ্ছে ব্যক্তির দৈহিক ক্রিয়াকলাপ এবং আচরণ সম্বন্ধীয় বিজ্ঞান, এবং মনোবিজ্ঞান হচ্ছে একটা পর্যবেক্ষণ ও পরীক্ষণমূলক বিজ্ঞান। অর্থাৎ আমরা এই ক্ষেত্রে এটা একটা মূল বিষয়বস্তুটা জানবো যে মূল বিষয়বস্তু বলতে মনোবিদ্যা হচ্ছে ব্যক্তির অথবা সামাজিক গোষ্ঠীর স্বাভাবিক ও অস্বাভাবিক মানুষের এবং প্রাণীর মানসিক অভিজ্ঞতা ও দৈহিক আচরণ নিয়ে আলোচনা করে, তাই হলো মনোবিদ্যা। মনোবিদ্যা কি আলোচনা করছে? যে একটা ব্যক্তির বা সামাজিক গোষ্ঠীর যেই স্বাভাবিক অস্বাভাবিক যেসব আচরণ সেই সম্পর্কে নিয়ে আলোচনা করছে। এবং এই ক্ষেত্রে মনোবিদ্যাটা আমরা চিন্তার মাধ্যমে উপলব্ধি করতে পারছি, এবং এখানে যেটা বললো চিন্তন, অনুভূতি, ইচ্ছা, এই তিনটে কিন্তু থাকছে, কিন্তু মেন যেটা হচ্ছে চিন্তার, এবং এই চিন্তার কিন্তু তিনটে সূত্র আছে, law of identity, law of contradiction R law of excluded middle. এই তিনটে সূত্রর মাধ্যমেই আমরা কিন্তু চিন্তা অর্থাৎ মনোবিদ্যাটাকেও জানতে পারছি। এবং এই ক্ষেত্রে যেটা আমি প্রথমে বললাম, মনোবিদ্যাকে যদি সংজ্ঞায়িত করা হয় বিভিন্ন দার্শনিকদের মতে, তাহলে মনোবিদ্যা আত্মা বা বিশুদ্ধ মনের বিজ্ঞান নিয়ে কিছু মানুষ আলোচনা করেছেন, কিছু দার্শনিক, আর কিছু দার্শনিক মনোবিদ্যা দৈহিক ক্রিয়া সংক্রান্ত বিজ্ঞান এটা নিয়ে আলোচনা করেছে। কিন্তু আমি এখানে একটু বলে দিতে চাই যে দার্শনিকদের সংজ্ঞা অনুযায়ী এগুলো তোমাদের জেনে রাখা উচিত কে কি বলছে মনোবিদ্যা সম্পর্কে। প্রথমে আমরা বলবো প্লেটো মতে মনোবিদ্যা হচ্ছে আত্মার বিজ্ঞান, আর অ্যারিস্টটলের মতে আত্মা ও শরীরের বিজ্ঞান। মনোবিদ্যা বলতে আত্মা ও শরীরের বিজ্ঞান অ্যারিস্টটল বলছে। আর ডেকার্তের মতে হচ্ছে মনের বা চেতনার যেই বিজ্ঞান সেটা হচ্ছে মনোবিদ্যা। আর হিউম বলছে মানস বৃত্তির বিজ্ঞান, মানে হিউমের মতে মনোবিদ্যা হলো মানস বৃত্তির বিজ্ঞান। ম্যাকডুগল তিনি বলছেন প্রাণীর আচরণের ঘটনানিষ্ঠ বিজ্ঞান, মনোবিদ্যা বলতে প্রাণীর আচরণের ঘটনানিষ্ঠ বিজ্ঞান। ওয়াটসন বলছেন মানুষের আচরণ সম্বন্ধীয় বিজ্ঞান, আর স্টাউট বলছেন মানসিক অবস্থা ও প্রক্রিয়ার বিজ্ঞান। তাহলে দেখো এই যে দুটো জিনিসকে আমরা আত্মা বা বিশুদ্ধ মনের বিজ্ঞান থেকে কিছু পাচ্ছি, কিছু দার্শনিক তা নিয়ে আলোচনা করেছে, সংজ্ঞায়িত করেছে মনোবিদ্যাকে নিয়ে, আর কিছু দার্শনিক মনোবিদ্যা যে দৈহিক সংক্রান্ত বিজ্ঞান সেই সম্পর্কে আলোচনা করেছে। এরপর আমরা জানবো মনোবিদ্যার পরিসর বা আলোচ্য বিষয়। এই পরিসর বা আলোচ্য বিষয় বলতে যেটা হলো মনোবিদ্যা হলো মানব জীবনের আলোচনা করছে, মনের সঙ্গে যা সম্পর্কিত ঘটছে সেটাই হলো মনোবিদ্যার আলোচ্য বিষয়। অর্থাৎ মানসিক অবস্থাগুলো তিন প্রকার, যেটা হলো চিন্তন, অনুভূতি আর ইচ্ছা। অর্থাৎ সংবেদন, প্রত্যক্ষণ, স্মৃতিকল্পনা, যুক্তক্রিয়া প্রভৃতি চিন্তনের অন্তর্গত, ইন্দ্রিয় অনুভূতি, আবেগ এগুলো অনুভূতির অন্তর্গত, ঐচ্ছিক ও অনৈচ্ছিক ক্রিয়া, সহজ ক্রিয়া, মনোযোগ এগুলো ইচ্ছার অন্তর্গত। কাজে এইসবই হচ্ছে মনোবিদ্যার মূল আলোচ্য বিষয়। অর্থাৎ মনোবিদ্যাতে আরেকটা জিনিস আলোচনা করব, যেটা হলো ব্যক্তির আচরণও মনোবিদ্যার আলোচ্য বিষয়। এছাড়া মনোবিদ্যার আলোচ্য বিষয় হলো বাহ্য দর্শনের বা আচরণ দর্শনের স্বরূপ, সম্ভবতা, দোষ, গুণ, প্রকৃতি প্রভৃতিও মনোবিদ্যার একটা আলোচ্য বিষয়ের অন্তর্গত। অর্থাৎ এক ব্যক্তির মানে একটি ব্যক্তির মনোবিদ্যার যেইটা আলোচ্য বিষয়, আচ্ছা নিজস্ব ব্যক্তিগত নিজের পার্সোনালিটি নিয়েও নিজেকে নিজের মনকে চেনাটাও একটা মনোবিদ্যার কিন্তু মূল আলোচ্য বিষয়, এবং অপরের মনকে চেনাটাও হচ্ছে মনোবিদ্যার আলোচ্য বিষয়। এবং সমাজে যা কিছু হচ্ছে তাদের চিন্তন ক্ষমতা কি বলছে, অনুভূতি কি বলছে, তাদের ইচ্ছা শক্তিটা কি বলছে, পুরোটাই কিন্তু মনোবিদ্যার আলোচ্য বিষয়। এবার আমরা মনোবিদ্যার বিভিন্ন শাখা নিয়ে আলোচনা করব। বিভিন্ন শাখা কি কি? প্রাণী মনোবিদ্যা, শিশু মনোবিদ্যা, পরীক্ষণমূলক মনোবিদ্যা, শারীরবৃত্তীয় মনোবিদ্যা, শিক্ষা মনোবিদ্যা, শিল্পীয় মনোবিদ্যা, সমাজ মনোবিদ্যা, অস্বাভাবিক মনোবিদ্যা।
তো এবার যেটা প্রথম আছে প্রাণী মনোবিদ্যা, এর আলোচনার বিষয়টা বোঝাই যাচ্ছে, প্রাণীর যে মন তার বিষয় নিয়ে আলোচনা। প্রাণী মনোবিদ্যার আলোচ্য বিষয় হলো প্রাণীর যে মূল বিষয় হলো প্রাণীর সহজ প্রবৃত্তি, প্রাণীর বুদ্ধি সামর্থ্য কতটা, শিখন পদ্ধতি, এগুলো হলো প্রাণী মনোবিদ্যার আলোচনার বিষয়। বিভিন্ন প্রাণীর ব্যবহারের মধ্যে তুলনামূলক একটা আলোচনা আছে, উন্নততর প্রাণীর আচরণ মানে কিভাবে প্রাণী সেভাবে আচরণ করছে। প্রাণী মনোবিদ্যায় শিখন সংক্রান্ত আলোচনা অতি গুরুত্বপূর্ণ এবং এখানে আমেরিকান মনোবিদ থর্নডাইক, জার্মান মনোবিদ কোয়েলার প্রভৃতি প্রাণীর শিখন সম্পর্কে একটা পরীক্ষা নিরীক্ষা করেন। অর্থাৎ কুকুর, বিড়াল এগুলোর যে যান্ত্রিক পদ্ধতি সেগুলোর মাধ্যম দিয়ে এই পরীক্ষাগুলো করেছে। তাহলে প্রাণী মনোবিদ্যার যে প্রবর্তক তারা কে কে হতে পারে? থর্নডাইক হতে পারে আর হচ্ছে কোয়েলার, যেটাকে কোহালার বলছে আর কি। তারপর হচ্ছে শিশু মনোবিদ্যা। এখানে শিশুর সম্পর্কে, শিশুর মন সম্পর্কে, মানে জন্ম থেকে কৈশোর পর্যন্ত তার যে ক্রমবর্ধমান যেই শিশুর মন সেই সম্পর্কে জানতে পারবো। শিশুর জীবনের বংশগতি, পরিবেশের প্রভাব, ক্রমবিকাশটা, তার কল্পনা, অনুভূতি, আবেগ, এই সব সম্পর্কে জানতে পারবো, সে কি করতে চাইছে না চাইছে সেগুলো। আর এই শিশু মনোবিদ্যার বিশেষ উল্লেখযোগ্য কয়েকটি নাম হলো স্ট্যানলি, ওয়াটসন, পিয়াজে, ফ্রয়েড, এগুলো হলো শিশু মনোবিজ্ঞানী। পরীক্ষণমূলক মনোবিদ্যা মানে হচ্ছে মনোবিদ্যার যে শাখা কৃত্রিম পরিবেশে মানসিক অবস্থাকে উৎপন্ন করে, তাদের স্বরূপ নির্ণয়ের চেষ্টা করে, তাকে হলো পরীক্ষণমূলক বিদ্যা। মানে পরীক্ষার মাধ্যমে যেই জিনিসটাকে আমরা দেখব সেটা হলো পরীক্ষণমূলক মনোবিদ্যা। এখানে ওয়াটসন, তারপর কোয়েলার মানে কোহালার, কফকা, এরা হলো পরীক্ষণমূলক মনোবিদ্যার প্রবর্তক। বৃত্তীয় মনোবিদ্যাটা কি? যেখানে আমরা মুখ্য আলোচিত বিষয় হলো স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র আবার তিনটে বিভাগ আছে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, প্রান্তীয় স্নায়ুতন্ত্র আর হলো স্বতঃক্রিয়া স্নায়ুতন্ত্র। এই স্নায়ুতন্ত্র নিয়েই কিন্তু শারীরিক বৃত্তীয় মনোবিদ্যাটা হচ্ছে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বিষয়টা কি, যে মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড এর বিভাগের অন্তর্গত। আর প্রান্তীয় স্নায়ুতন্ত্র হচ্ছে মস্তিষ্ক স্নায়ু, সুষুম্না স্নায়ু, মস্তিষ্ক স্নায়ুগুলোর মধ্যে চোখ, নাক, কান, আর সুষুম্না স্নায়ুগুলো ত্বক, পেশির সঙ্গে যুক্ত এটা। আর স্বতঃক্রিয়া স্নায়ুতন্ত্র বলতে কি বোঝাচ্ছে? এইসব স্নায়ুগুচ্ছ অভ্যন্তরীণ অঙ্গগুলোকে বোঝাচ্ছে, ফুসফুস, হৃৎপিণ্ড, যকৃৎ এগুলো। তো এই স্নায়ুতন্ত্র নিয়ে যেই মনোবিদ্যা সেটা হলো শরীরবৃত্তীয় মনোবিদ্যা, যেখানে কিনা এর প্রবর্তক বা এই উল্লেখযোগ্য কয়েকজন আছেন, তারা হলো রোল্যান্ডো, তারপর হেলমহোজ, গোয়াল, ব্রোকা, ফ্লোরেন্স, সেরিংটন, এরা হলো শরীরবৃত্তীয় মনোবিদ্যা।
শিক্ষা মনোবিদ্যা অবশ্যই এডুকেশন ব্যাপার, একজন শিশু শিক্ষার্থীর শিক্ষণ সামর্থ্য কতটা, সে কতটাভাবে শিখছে, তার আচরণটা, তার বুদ্ধির ওপরে একটা শিক্ষা সেটা। এই শিক্ষা মনোবিদ্যার প্রবর্তক হচ্ছে গ্যালটন, সিরিল বার্ট, বিনে এরা। শিল্পীয় মনোবিদ্যা অবশ্যই শিল্পর শাখা, মানে কি বলবো যে শ্রমিকদের দৈহিক মানসিক সামর্থ্য নির্ণয় করা, স্বল্প পরিশ্রমে অধিক উৎপাদনের সম্ভাবনা করা, মাঝে মাঝে বিশ্রামের ব্যবস্থা করা, মানে শিল্পীয় কাজে, শিল্পের মানে ইন্ডাস্ট্রিয়াল জগতে যা যা কাজ আছে সেগুলোর কথা বলা হচ্ছে, তাদের মনোভাবটা নিয়ে আলোচনা করছে। এটা স্মিথ, কুলপিন, মায়ার্স এরা হচ্ছে শিল্পীয় মনোবিদ্যার প্রবর্তক। সমাজ মনোবিদ্যা অবশ্যই সমাজটাকে নিয়ে, সমাজের কে কি মত দিতে চাইছে, সমাজের নেতা নেতৃত্ব কে, হ্যাঁ, তার অন্তর্গোষ্ঠী বহির্গোষ্ঠীর মনোভাব, এগুলো আর কি। তো জনমতের মাধ্যম রূপে লোকাচার, লোকনীতি, প্রথা ইত্যাদির আলোচনা নিয়ে এই সমাজ মনোবিদ্যা। এবং এখানে হার্বার্ট স্পেন্সার, অলপোর্ট, ম্যাকডুগল এরা হচ্ছে এই সমাজ মনোবিদ্যা। আচ্ছা, অস্বাভাবিক মানে অস্বাভাবিক মনোবিদ্যা যেটা হচ্ছে অ্যাবনর্মাল সাইকোলজি, যে মনোবিদ্যায় যে শাখা অস্বাভাবিক মনের ক্রিয়াকলাপ সম্পর্কে বিজ্ঞানসম্মতভাবে আলোচনা করা হয় অস্বাভাবিক মনোবিদ্যা। অ্যাবনর্মাল বাচ্চাদের, যেটা শিশুদের, মানে কোন মানুষ কেমন হতে পারে, তার অ্যাবনর্মাল কাজগুলো বা মানুষের একটা আচরণ, তার অস্বাভাবিক আচরণকে আমাদের বুঝতে হবে, সেটা হলো অ্যাবনর্মাল। ফ্রয়েড, মর্টন স্প্রিন, ম্যাকডুগল এরা হলো এই অস্বাভাবিক মনোবিদ্যার মূল প্রবর্তক। মনোবিদ্যার পাঠের উদ্দেশ্য, মনোবিদ্যার পাঠের মূল উদ্দেশ্য যেটা এক কথায় আমরা বলবো, বেশি কিছু এখানে বলার নেই, বেশি কিছু বলার নেই। মনোবিদ্যার পাঠের মাধ্যমে আমরা অপরের মনকে সুনির্দিষ্টভাবে জ্ঞান লাভ করতে পারি। এছাড়া নিজের যেই মানসিক, নিজের মনটাকেও আমরা কিন্তু জানতে পারি। মন সম্পর্কে জ্ঞান লাভই হলো মনোবিদ্যার পাঠের উদ্দেশ্য। মনোবিদ্যার উপকারিতা যেখানে কিনা দুটো জায়গায় হচ্ছে, ব্যক্তিগত জীবনেও উপকারিতাও হচ্ছে, সমাজ জীবনেও উপকারিতা হচ্ছে। তাহলে বিষয়টা বোঝা গেল মনোবিদ্যার উপকারিতাটা কি, ব্যক্তি জীবনেও জানতে পারছি, সমাজ জীবনেও জানতে পারছি। এছাড়া আমরা মনোবিদ্যার কিছু পদ্ধতির মাধ্যমেও, মনোবিদ্যার কিছু পদ্ধতি আছে সেই সম্পর্কেও আমরা জানতে পারি, মনোবিদ্যার পদ্ধতির মাধ্যমেও জানতে পারি। অন্তর্দর্শন, পর্যবেক্ষণ, পরীক্ষণ, উৎপত্তি ও ক্রমবিকাশ গতি, ব্যাধি নির্ণয়ের পদ্ধতি, এই পদ্ধতির মাধ্যমে জানতে পারি। মূলত অন্তর্দর্শন, পর্যবেক্ষণ আর পরীক্ষণ এর মাধ্যমে জানতে পারি। অন্তর্দর্শন বলতে কি বোঝাচ্ছে? নিজের মানসিক অবস্থা সম্পর্কে সচেতন হওয়াটাকে বলা হচ্ছে। আর পর্যবেক্ষণ মানে কোনো কিছুর, মানে কোনো ব্যক্তির দৈহিক আচরণ, অন্যান্য বহিঃপ্রকাশ লক্ষ্য করে তার মানসিক অবস্থা জানার পথ থেকে বলা হয় পর্যবেক্ষণ। মানে তার, মানে কোনো বস্তুর বা ব্যক্তির দৈহিক আচরণ নিয়ে আমরা পর্যবেক্ষণ করব, তারপরে সেই পদ্ধতির মাধ্যমে তার মন সম্পর্কে জানবো। এবং পরীক্ষণ হচ্ছে যেটা নিয়ন্ত্রিত অবস্থায় কোনো বস্তু যথাযথ পর্যবেক্ষণ, মানে হচ্ছে পরীক্ষণের মাধ্যমে সেই তার মানে তার মনোবিদ্যাটা আমরা জানতে পারবো। এই পদ্ধতি মানে তিনটে পদ্ধতি মূল বিষয়, মানে পদ্ধতিগুলো হচ্ছে অন্তর্দর্শন, পর্যবেক্ষণ, পরীক্ষণ, উৎপত্তি ও ক্রমবিকাশ গতি ও ব্যাধি নির্ণয় পদ্ধতি। তার মধ্যে অন্তর্দর্শন, পর্যবেক্ষণ, পরীক্ষণ এই তিনটে পদ্ধতির মাধ্যমেই কিন্তু মনোবিদ্যাটা গড়ে উঠেছে।
তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের ক্লাসটিকে লাইক করো এবং আমাদের এই ক্লাসটা তোমরা শেয়ারও করো। আমাদের চ্যানেলে যদি নতুন কোনো সদস্য থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ক্লাস সংক্রান্ত যদি কোনো অসুবিধে থেকে থাকে আমাদেরকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমাদের নলেজ অফ philosophy র যেমন এই ইউটিউব চ্যানেলটি আছে, তেমনি তার সাথে সাথে নলেজ অফ philosophy র একটা ফেসবুক পেজও আছে। তোমরা যদি কেউ ফেসবুকে থেকে থাকো তাহলে সেই চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারো, কারণ আমাদের যখনই ক্লাসগুলো এখানে আপলোড হয়ে যায় তার সাথে সাথেই আমরা চেষ্টা করি ফেসবুকেও আপলোড করে দিতে। কেউ যদি চাও ফেসবুক থেকেও ক্লাস করতে পারো, কেউ যদি চাও এই ইউটিউব চ্যানেল থেকেও ক্লাস করতে পারো। তো ক্লাস সংক্রান্ত যদি কোনো অসুবিধা থেকে থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিও। তো আজকের ক্লাসটা এইটুকুনি। Thank you so much.